ইকবাল ভাই এত বড় প্রডিউসার, উনি অনেক ছবি বানাইছে, উনি বলুন।
না, আমি এটা প্রশ্ন করছিলাম তাকে, ফোন দিয়েছিলাম আমি দুই তিন দিন আগে যে আপনার অনন্ত ভাইয়ের সাথে আপনি এই ধরনের কথাবার্তা বলা দরকার ছিল কি? তো সে তার দুঃখ প্রকাশ করলো, তার কথা বললো, কিন্তু যাই হোক না, সে আমি তাকে সরাসরি জিজ্ঞেস করার পর আমি বলছি যে যে আপনার যাই বলছেন আর কোনো কিছু বললেন না, আমি ডাইরেক্ট না করেছি তাকে। এবং সে বলছে ঠিক আছে তুমি বলছো আমি আর বলবো না। হ্যাঁ, আমি না একদম টোটালি না করে দিচ্ছি। আর সম্ভবত এই আমার কাছে দুঃখ প্রকাশ যে দিনটা ডেতে উনি ছিল, তারপরে মানে তার কষ্ট রাখছে, পোস্টারে তার ছবি নাই, ঠিক আছে, এটাই এটাই তার একটু কষ্ট রাখছে। তো এটা আমার মনে হয় অনন্ত ভাই মিশা যতই যাই কিছু করুক ইন্ডাস্ট্রির, আবার যেভাবে জিনিসটাকে শেষ করা যায় শেষ করে দিতে পারবো ইনশাল্লাহ, শেষ করে দেবো।
আপনি এদিকে বসেন, ও একটু ডাকতেছে।
হ্যাঁ, আর কথা কইস না দীপু, আল্লাহ হাফেজ।
আমাদের ছবি ফরেনাররা দেখতে আসে। রিপোর্টই আমার। আরে ভাই এখন ছবি শুরু হয়ে যাবে, আসুন। ওকে আসেন। ব্যাকগ্রাউন্ড ওই লাইটটা আপনার ফেস আসবে, বসে তুলেন, এমনি আপনি উপরে আমি নিচে।
জালাল ভাই, জালাল ভাই, বের হয়েছে, আপনি এমনি ছবি নেন, রেকর্ডে।
Hey, hi, how are you? Okay. Yeah, thank you so much. Let's go towards the চলচিত্রের ক্ষতি হতে তোমার কাছে। যাই হোক, আমি শুধু এইটুকুই বলবো, আসলে এগুলো করে আমি একজন আগে থেকে ব্যবসা বাণিজ্য করি, দুই হাজার আটে হচ্ছে আমি দুই হাজার এক থেকে বিজনেস করি, দুই হাজার আটে হলো সুতরাং মিশার কাছ থেকে আমার কিছু শেখার নাই যে মিশা আমাকে বিজনেস শেখাবে, মিশা আমাকে সিনেমা শেখাবে, মিশা আমাকে কোন সিনেমা কিভাবে বানাতে হবে, ইন্টারন্যাশনাল মুভি, সেটা শিখে আমি মিশার কাছ থেকে তো আমরা শিখি। মিশাকে আমি মোস্ট welcome টুতে ছয়টা ছয় আমার প্রোডাকশন ছয়টা জুতা কিনে দিয়েছে, ছয়টা ছয়টা জুতা কিনে। মিশা থাইল্যান্ডে গেছে আমার শুটিং এ, জাপানিজ একটা ওয়্যার হাউস ভাড়া নিয়েছি আমরা, বিশাল ওয়্যার হাউস অ্যাকশন করার জন্য। সে শুট করে গেছে ইয়ে থেকে সিনেমা।